তুমি কি নতুন ইউটিউব চ্যানেল খুলেছো? কোন চ্যানেলের কোন ক্যাটাগরি হবে এটা নিয়ে চিন্তিত? তোমাদের ভিডিওর টপিক অনুযায়ী তোমাদের চ্যানেলের ক্যাটাগরি কোনটা হবে? হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে বলবো 32টা ভিডিওর টপিক অনুযায়ী তোমাদের চ্যানেলের ক্যাটাগরি কি হবে। So everyone, welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে বলবো 32টা ভিডিওর টপিক অনুযায়ী তোমাদের চ্যানেলের ক্যাটাগরি কি হবে, আজ সেটাই তোমাদেরকে বলবো। আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের একটা উপকার হবে, সেটা হলো তোমরা তোমাদের ভিডিওর টপিক অনুযায়ী তোমাদের চ্যানেলের ক্যাটাগরি কি হবে সেটা আজ তোমরা জানতে পারবে। হ্যালো বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, অনেক চিন্তাভাবনা করতে হয়। ভিডিওটা দেখার পর তোমরা যখন একটা লাইক কমেন্ট করো তখন খুব ভালো লাগে এবং আরও নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবে। তাহলে ভিডিও শুরু করে দিচ্ছি। তবে ভিডিও শুরু করার আগে যেটা বলবো, তোমরা যারা আমার চ্যানেলে আজকে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ ইউটিউব চ্যানেল আছে। সেই হাজার হাজার লক্ষ লক্ষ ইউটিউব চ্যানেলের ভিডিওর টপিক অনুযায়ী তোমাদেরকে মাত্র 15টা ক্যাটাগরির মধ্যে সিলেক্ট করতে হবে। আর হ্যাঁ, এই 15টা ক্যাটাগরি কি কি আছে? 1 নম্বরে আছে
Auto and vehicles,
2 নম্বরে আছে কমেডি, 3 নম্বরে আছে এডুকেশান, 4 নম্বরে আছে এন্টারটেনমেন্ট, 5 নম্বরে আছে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন, 6 নম্বরে আছে গেমিং, 7 নম্বরে আছে how to and style, 8 নম্বরে আছে মিউজিক, 9 নম্বরে আছে নিউজ অ্যান্ড পলিটিক্স, 10 নম্বরে আছে নন প্রফিটস অ্যান্ড অ্যাক্টিভেশন, 11 নম্বরে আছে পিপলস অ্যান্ড ব্লগ, 12 নম্বরে আছে পেটস অ্যান্ড অ্যানিমেলস, 13 নম্বরে আছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, 14 নম্বরে আছে স্পোর্টস, 15 নম্বরে আছে ট্রাভেলস অ্যান্ড ইভেন্টস। হ্যালো বন্ধুরা, এই 15টা ক্যাটাগরির মধ্যে তোমাদের চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোর মধ্যে কোনো না কোনোভাবে সামঞ্জস্যপূর্ণ। আজকের এই ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবে তোমার ইউটিউব চ্যানেলের জন্য কোন ক্যাটাগরিটা সিলেক্ট করা উচিত। হ্যালো বন্ধুরা, এই 32টা ক্যাটাগরির মধ্যে 1 নম্বরে আছে কুকিং ভিডিও। মানে তোমরা যারা কুকিং রিলেটেড ভিডিও করো বা রান্নার ভিডিও করো, তোমাদের চ্যানেলের ক্যাটাগরি কি হবে? তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে পিপলস অ্যান্ড ব্লগস অথবা how to and style. 2 নম্বরে আছে তোমরা ধরো কোনো একটা জিনিস তৈরি করছো হাতে করে, তোমরা একটা জিনিস হাতে করে তৈরি করে দেখাচ্ছ ভিডিওর মধ্যে, মানে how to, এখানে তোমরা কিভাবে করতে হয় জিনিসটা দেখাচ্ছ বা শেখাচ্ছ ভিডিওর মধ্যে। তাই তোমাদের চ্যানেলের ক্যাটাগরি কী হবে? How to and style অথবা এডুকেশন দিতে পারো। 3 নম্বরে আছে প্যাঙ্ক অথবা ফানি ভিডিও। তোমরা যারা প্যাঙ্ক ভিডিও করো বা ফানি ভিডিও করো, মানে মজার ভিডিও করো, দর্শককে হাসাও, এই ধরনের তোমাদের যাদের প্যাঙ্ক ভিডিও বা ফানি ভিডিওর চ্যানেল আছে, তোমাদের চ্যানেলের ক্যাটাগরি কী হবে?
তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে এন্টারটেনমেন্ট অথবা পিপলস অ্যান্ড ব্লগস। 4 নম্বরে আছে মেকআপ অ্যান্ড বিউটি। তোমরা যারা মেকআপ নিয়ে ভিডিও করো, বিউটি পার্লার আছে, কীভাবে মেকআপ করতে হয় দেখাও ভিডিওর মধ্যে, মেকআপ অ্যান্ড বিউটি, তোমাদের যদি এই ধরনের চ্যানেল থাকে তাহলে তোমাদের চ্যানেলের ক্যাটাগরি কী হবে? তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে পিপলস অ্যান্ড ব্লগস অথবা এডুকেশান। 5 নম্বরে আছে কমেডি বা হাসির ভিডিও। তোমরা যারা কমেডি ভিডিও করো বা হাসির ভিডিও করো, দর্শককে হাসাও, এই ধরনের তোমরা যারা কমেডি ভিডিও করো তোমাদের চ্যানেলের ক্যাটাগরি কী হবে? কমেডি অথবা পিপলস অ্যান্ড ব্লগস অথবা এন্টারটেনমেন্টও দিতে পারো। 6 নম্বরে আছে ফ্যাশন অ্যান্ড স্টাইল। তোমরা যারা স্টাইল দেখাও, তোমরা যারা কীভাবে স্টাইল করতে হবে দেখাও, ফ্যাশন ডিজাইন দেখাও, নানা রকম ফ্যাশনের ভিডিও তোমরা যারা করো বা স্টাইলের ভিডিও করো, তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে how to and style. 7 নম্বর আছে হেয়ার অ্যান্ড কেয়ার স্টাইল। তোমরা যারা চুলের স্টাইল বা চুলের ডিজাইন এই ধরনের ভিডিও করো, করে দেখাও কিভাবে চুলের স্টাইল করতে হবে, চুলে কিভাবে শ্যাম্পু দিতে হয়, এই ধরনের টিপস বা হেয়ার স্টাইল কিভাবে করতে হয় দেখাও ভিডিওর মধ্যে। তোমরা যারা হেয়ার স্টাইল বা হেয়ার কাটিং নিয়ে ভিডিও করো তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে how to and style অথবা পিপলস অ্যান্ড ব্লগ। 8 নম্বরে আছে হরর ভিডিও, মানে তোমরা যারা ভূতের ভিডিও করো বা ভূতের নাটক করে দেখাও, বিভিন্ন রকমের ভূতের নাটক বা ভয়ানক নাটক ভিডিওর মাধ্যমে দেখাও। তোমরা যারা ভূতের নাটক বা ভূতের গল্প এই ধরনের তোমাদের যাদের চ্যানেল আছে তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে এন্টারটেনমেন্ট। 9 নম্বরে আছে স্পোর্টস, মানে তোমরা যারা ক্রিকেট, ফুটবল বিভিন্ন রকমের খেলার ভিডিও করো এবং খেলার ভিডিও দেখাও তোমাদের চ্যানেলের মধ্যে, তাই তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে স্পোর্টস। 10 নম্বরে আছে মিউজিক ভিডিও। তোমরা যারা নানা রকম মিউজিক ভিডিও করো অথবা গান করো, বিভিন্ন রকম আধুনিক গান, ছায়াছবির গান বা কোনো ধর্মীয় গান, এই ধরনের গানের ভিডিও তোমরা যারা করো মিউজিক ভিডিও, তাই তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে মিউজিক। 11 নম্বরে আছে ড্রয়িং অথবা আঁকা। তোমরা যারা ড্রয়িং শেখাও বা ড্রয়িং দেখাও, আঁকা শেখাও বা আঁকা দেখাও ভিডিওর মধ্যে, তাই তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে how to and style অথবা এডুকেশান। 12 নম্বরে আছে ডান্স। তোমরা যারা ডান্স করো বা ডান্স শেখাও, এই ধরনের তোমাদের যাদের ভিডিও চ্যানেল আছে তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে how to and style অথবা এন্টারটেনমেন্ট। 13 নম্বরে আছে পেটস অ্যান্ড অ্যানিমেলস, মানে তোমরা যারা কুকুর, বেড়াল, বাঘ, ভাল্লুক ইত্যাদি তোমরা যারা বন্যপ্রাণী নিয়ে ভিডিও করো অথবা দেখাও, তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে পেটস অ্যান্ড অ্যানিমেলস। 14 নম্বরে আছে তোমরা যারা পড়াশোনা নিয়ে ভিডিও করো, মানে পড়াশোনার অনেক সাবজেক্ট আছে, বাংলা, অঙ্ক, ইতিহাস, ভূগোল, ইংরাজি, এই ধরনের তোমরা যারা পড়াশোনা নিয়ে পড়াশোনা শেখাও, অঙ্ক কীভাবে করতে হয় শেখাও, তোমরা যারা পড়াশোনা নিয়ে ভিডিও করো, পড়াশোনা শেখাও, তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে এডুকেশান। 15 নম্বরে আছে গাড়ি নিয়ে ভিডিও। ধরো তোমরা গাড়ি শেখাও, চার চাকা বা বাইক তোমরা গাড়ি শেখাচ্ছ, কোন গাড়ির কত দাম, কোন গাড়ি কবে নতুন লঞ্চ হচ্ছে, এই ধরনের গাড়ি নিয়ে তোমরা যারা ভিডিও করো তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে অটো অ্যান্ড ভেহিকেলস। 16 নম্বরে আছে গেমিং ভিডিও। তোমরা যারা গেমিং ভিডিও করো, মানে গেম দেখাও, গেম শেখাও, গেমের ভিডিও স্ক্রিন রেকর্ডিং করে তোমরা ভিডিওর মধ্যে দেখাও, তোমাদের যাদের গেমের চ্যানেল আছে তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে গেমিং। 17 নম্বরে আছে সফটওয়্যার অ্যান্ড অ্যাপস। তোমরা যারা সফটওয়্যার নিয়ে ভিডিও করো, অ্যাপস নিয়ে ভিডিও করো, তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। 18 নম্বরে আছে অ্যানিমেশন অথবা কার্টুন। তোমরা যারা কার্টুন ভিডিও তৈরি করো অথবা সেই ভিডিওতে অ্যানিমেশন কিভাবে দিতে হয় দেখাও, তাই তোমরা যারা অ্যানিমেশন অথবা কার্টুন নিয়ে ভিডিও করো তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন অথবা এন্টারটেনমেন্ট। 19 নম্বরে আছে ডেলি ব্লগিং। তোমরা যারা ডেলি ব্লগ করো, তোমরা যারা ডেলি ব্লগ ভিডিও করো, সারাদিন ব্লগ ভিডিও করো, তোমরা যারা ডেলি ব্লগিং ভিডিও করো তোমাদের চ্যানেলের ক্যাটাগরি কী হবে? Peoples and blogs. 20 নম্বরে আছে মোটিভেশনাল। তোমাদের যাদের মোটিভেশন চ্যানেল আছে সেই চ্যানেলের ক্যাটাগরি কী হবে? তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে এডুকেশান অথবা পিপলস অ্যান্ড ব্লগ। 21 নম্বরে আছে বাগান। তুমি ধরো বিভিন্ন রকমের বাগান তৈরি করেছো, ফুলের বাগান হতে পারে, ফলের বাগান হতে পারে, এমনকি কৃষি বাগান হতে পারে। সেই বাগানের চাষ কিভাবে করতে হয় তুমি দেখাচ্ছ, বাগানের পরিচর্যা কিভাবে করতে হয়, বাগান সম্পর্কে তুমি টিপস দিচ্ছ, সেই ধরনের ভিডিও চ্যানেল তোমাদের যাদের আছে তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভেশন অথবা পিপলস অ্যান্ড ব্লগস। তোমরা 22 নম্বরে আছে ম্যাজিক। তোমরা যারা ম্যাজিক করো এবং ম্যাজিক শেখাও, তোমাদের ভিডিওর মধ্যে ম্যাজিক করছো, তোমাদের ভিডিওর মধ্যে ম্যাজিক করছো দেখাচ্ছ, এই ধরনের তোমাদের যাদের ম্যাজিক নিয়ে চ্যানেল আছে সেই চ্যানেলের ক্যাটাগরি কী হবে? তোমরা যারা ম্যাজিক নিয়ে ভিডিও করো তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে এন্টারটেনমেন্ট। 23 নম্বরে আছে তোমরা যারা অনলাইনে কিভাবে টাকা ইনকাম করতে হয় এই নিয়ে ভিডিও করো, অথবা তোমরা কিভাবে অনলাইনে টাকা ইনকাম করতে হয় এই নিয়ে ভিডিও করে দেখাও, তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে সায়েন্স অ্যান্ড টেকনোলজি অথবা how to and style. 24 নম্বরে আছে মাছ নিয়ে তোমরা যারা ভিডিও করো, ধরো তোমরা মাছ ধরো সেই ভিডিও করছো, মাছ কিভাবে চাষ করতে হয়, মাছের খাবার কিভাবে দিতে হয়, এই ধরনের টিপস নিয়ে তোমরা যারা ভিডিও করো তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে পেটস অ্যান্ড অ্যানিমেলস অথবা পিপলস অ্যান্ড ব্লগ। 25 নম্বরে আছে আনবক্সিং। ধরো তোমরা কোনো মোবাইল আনবক্সিং করে দেখাচ্ছ, টিভি, ফ্রিজ এই ধরনের জিনিস আনবক্সিং করে দেখাচ্ছ, কোনো প্রোডাক্ট আনবক্সিং করে দেখাচ্ছ, তাই তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। 26 নম্বরে আছে ওয়ার্ল্ড অল লোকাল নিউজ। তোমরা যারা নিউজ নিয়ে ভিডিও করো বা সংবাদপত্র আছে, তোমরা যারা খবর অথবা নিউজ নিয়ে ভিডিও করো তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে নিউজ অ্যান্ড পলিটিক্স। 27 নম্বরে আছে ফুড অ্যান্ড রেস্টুরেন্ট। তোমরা যারা রেস্টুরেন্টে নানা রকম খাবার দেখাও, খাবারের ভিডিও করো, এই ধরনের তোমরা যারা ভিডিও করো তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে পিপলস অ্যান্ড ব্লগস অথবা এন্টারটেনমেন্ট, কারণ অনেকেই খাবার নিয়ে ভিডিও করে সেটা এন্টারটেন করার জন্যই, ঠিক আছে। 28 নম্বরে আছে ভ্রমণ। তোমরা বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যাও, সেই ভ্রমণ করতে গিয়ে সেখানে বিভিন্ন রকমের ভিডিও করো, সেই ভিডিও তোমরা ইউটিউবে আপলোড করো। তোমরা যারা ভ্রমণ নিয়ে ভিডিও আপলোড করো তোমাদের চ্যানেলের ক্যাটাগরি কী হবে? তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে ট্রাভেল অ্যান্ড ইভেন্টস অথবা পিপলস অ্যান্ড ব্লগস। তাছাড়া তোমরা এন্টারটেনমেন্টও দিতে পারো। 29 নম্বরে আছে ট্রেলার মুভি রিয়াকশান। তোমরা অনেকেই আছো বিভিন্ন রকম ভিডিওতে রিয়াকশান দাও, তাই তোমরা যারা ট্রেলার অথবা রিয়াকশান ভিডিও করো তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে এন্টারটেনমেন্ট অথবা পিপলস অ্যান্ড ব্লগস। 30 নম্বরে আছে ইন্টারভিউ। তোমরা অনেকেই আছো পপুলার মানুষের কাছে গিয়ে ইন্টারভিউ নাও, তাই তোমরা যারা ইন্টারভিউ নিয়ে ভিডিও করো তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে পিপলস অ্যান্ড ব্লগস অথবা এন্টারটেনমেন্ট। 31 নম্বরে আছে যোগা অথবা ব্যায়াম। তোমরা যারা ব্যায়াম শেখাও, কিভাবে ব্যায়াম করতে হয়, কোন ব্যায়াম করলে শরীরের উপকার হয়, এই ধরনের যোগা অথবা ব্যায়াম নিয়ে তোমরা যারা ভিডিও করো তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে how to and style অথবা এডুকেশন। শেষে 32 নম্বরে যেটা বলবো টেক রিলেটেড ভিডিও। তোমরা যারা টেক রিলেটেড ভিডিও করো তোমাদের চ্যানেলের ক্যাটাগরি কী হবে? তোমাদের চ্যানেলের ক্যাটাগরি হবে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। যেমন আমি টেক রিলেটেড ভিডিও তৈরি করি, আমার চ্যানেলে ক্যাটাগরি সিলেক্ট করা আছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তাই তোমাদেরকে বলছি তোমরা তোমাদের চ্যানেল অনুযায়ী কী ক্যাটাগরি হবে দেখে অবশ্যই তোমাদের চ্যানেলে ক্যাটাগরিটা সিলেক্ট করে রাখবে। ক্যাটাগরি সিলেক্ট করে রাখলে কি হয়, ধরো আমি টেক রিলেটেড ভিডিও তৈরি করি, অন্য কেউ টেক রিলেটেড ভিডিও দেখতে ভালোবাসে বা দেখে, তাহলে ইউটিউব কী করবে, আমার ভিডিওটা তার কাছে সাজেস্ট করবে, বা টেক রিলেটেড ভিডিও যারা দেখে তাদের কাছে আমার ভিডিওটা ইউটিউব সাজেস্ট করবে। তাই বলছি তোমরা অবশ্যই তোমাদের চ্যানেল অনুযায়ী কী ক্যাটাগরি হবে সেটা দেখে অবশ্যই তোমাদের চ্যানেলে ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে তোমরা যদি একটু উপকৃত হও তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।